আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী সম্পর্কিত হাদিস। হজরত আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, এক সময় আমি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর সাহায্যের জন্য রওনা হলাম। পথের মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে আমার সাক্ষাৎ হলো। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? উত্তরে আমি বললাম, হজরত আলীর সাহায্যের জন্য সিফফিনের যুদ্ধে শরিক হওয়ার জন্য রওনা হয়েছি। তা শুনে তিনি আমাকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলমান পরস্পর যুদ্ধের উদ্দেশ্যে একত্রিত হয়, তখন তাদের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী হয়ে থাকে। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী তো নিজের অপরাধের কারণে জাহান্নামী।